যে ময়নার মার সাথে সম্পর্ক আছিল, এটা কারা? এটা ছিল তোমার কি লাগে?
মামা লাগে স্যার।
মামা লাগে। তো তুমি ময়নার কি হও?
ময়নার ভাই।
দিন কি ছিল ইমাম মুয়াজ্জিন যেদিন ঘটনাটা ঘটে?
এদিন ইমাম মুয়াজ্জিন মসজিদের ভিতরে আছে।
আপনি তো মনে হয় প্রথম থেকে শেষ তামাতে ছিলেন ময়নার ঘটনা। আজকে কয়দিন হয়েছে ময়নার ঘটনায়?
নিষ্পাপ বাচ্চাকে এইভাবে এ হত্যা করা হবে আর তার বিচার বাংলার মাটিতে হবে না, এটা স্বাধীন বাংলা কোনোদিন মেনে নিতে পারে না। তার বিচার বাংলার মাটিতে হতেই হবে, খুঁজে খুনিকে খুঁজে।
ব্রাহ্মণবাড়িয়ায় ময়না হত্যাকে কেন্দ্র করে গ্রেপ্তার করা হয়েছে মসজিদের ইমাম সাহেবকে।
আমি যখন বাসা থেকে আইতাছিলাম তখন
ছাত্রী মায়মুনা আক্তার ময়নাকে
দৌড়াদৌড়ি ওই এক পর্দা এই মাথা থেকে এই মাথা ফোন তো লইছে, তার লোকে জানা দেখিয়া যখন মারছে তখন ভাই এই লোক এই ঘটনাটা ঘটাইছে।
কেননা ময়নার লাশ পাওয়া গেছে।
খুব শীঘ্রই ময়নার মা এবং ময়নার চাচাকে জেলে যেতে হবে। ময়না হত্যার রহস্যের নতুন মোড় নিল। ইমাম নয়, খুনের পেছনে মা ও চাচার জড়িত থাকার অভিযোগ। এই অভিযোগের ভিত্তিতে জনমনে প্রশ্ন উঠেছে, মা ও চাচার নাম মামলায় যুক্ত থাকলেও তাদের কেন এখনো গ্রেপ্তার করা হলো না?
ওই এলাকার জনগণ থেকে জানা যায়, শিশুটিকে গতকাল
আমি তোকে আর গাল পারবো না রে মা, তুই কথা কর।
আমরা ধারণা তার লাশটা মাইরাই না, তার তারা দুষ্কৃতি বাড়ি দুষ্কৃতিকারী দরাসর বাইরে তাহার কারণে মসজিদে মনে করছে ইমাম মুয়াজ্জিন বিদেশি, তার দায়টা সাফাই দিলাম। আসলে তো ইমাম মুয়াজ্জিন আমরা এই মসজিদে যে যে কোনো ইমাম মুয়াজ্জিন নিয়োগ করুক তার অনেক যাচাই বাছাই করা হয়। প্রায় আড়াই বছর হয়ে গেছে ইমামের বয়সী মসজিদে নামাজ পড়াইতেছে। আমরা দিহি নাই কোনো দিন ইমাম মুয়াজ্জিন রাস্তা চলাফেরার সময় ডাইনে বামে।
আসসালামু আলাইকুম। ময়না হত্যা নিয়ে নতুন কিছু আপডেট আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি, যে ভিডিওগুলো দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়া তুলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে একটি লাইক করে ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকি।
তো আমরা এই মুহূর্তে আছি হচ্ছে ময়নার কবরে, ঠিক না? তো তুমি ময়নার কি হও?
ময়নার ভাই।
চাস্তো চাস্তো ভাই না আপন ভাই?
আপন চাস্তো ভাই।
আপন চাস্তো ভাই। আচ্ছা, আমি শুনলাম যে তোমার এই যে প্রথম যে ফেসবুকে একটা গুজব ছড়াইছে, তোমার আব্বু ছিল না ইয়া?
আমার মামা।
তোমার আপন মামা ছিল প্রথম যিনিকে নিয়ে ফেসবুকে গুজব ছড়াইছিল যে ময়নার মার সাথে সম্পর্ক আছিল, এটা কারা? এটা ছিল তোমার কি লাগে?
মামা লাগে স্যার।
মামা লাগে।
তো আসলে ওনাকে কিন্তু ছাইড়া দেওয়া হয়েছে পরবর্তী, ঠিক না, যে ওনাকে কোনো পাওয়া নাই।
জি।
তো আমরা এই মুহূর্তে এই যে ময়নার কবরে যে প্রতিদিন আমি যে সময় ভিডিও করতাম এই সময় ফুল বা কোনো একটা কোনো কিছু থাকে, আসলে এটা আজকে পনেরো দিন যাবত মনে হয় দিতেছে, এটা কে দিতেছে?
এটা ময়নার ভাই, মানে আমরাই দিদাছি মনে করে।
স্বাস্থ্য ভাই ভাই তোমরা যারা মিলা তো দেখতে পারতেছেন আসলে ময়নার যে মৃত্যুতে মনে হয় তোমরা মোটামুটি চাস্তো ভাই বা আত্মীয় স্বজন এখনো মনে বাড়িতে আসা যাওয়া আছে।
হুম। জি।
আচ্ছা, তোমাদের মূলত ধারণাটা কি হইতে পারে ময়নার সাথে?
এটা এখনো মনে করুন আপনার, মানে আমরা কোনো কইতে পারি না, মানে এটা কেডা করছে, এটা মানে পুলিশে তো বিচারে বাইর করবে এটা।
হুম, হ্যাঁ, পুলিশ বিচার। এরপরে তোমাদের মনের ভিতরে যে জাগে না যে আমার চাস্তো বোনই তো, যে চাস্তো বোন এরকম একটা কাজ করলো, হ্যাঁ, বা এরকম গ্রামের মধ্যে আবাস বা কোনো কিছু পাওয়া যাইতেছে না।
হুম। না।
হ্যাঁ, এমনি তো দর্শন করা হয়েছে, এটা তো শিওর মনে হয় লাস্ট যে পর্যায়ে দেখছো নাকি?
জি।
ওই দিন কি ছিল ইমাম মুয়াজ্জিন যেদিন ঘটনাটা ঘটে?
এদিন ইমাম মুয়াজ্জিন মসজিদের ভিতরে আছে।
মসজিদের ভিতরেই আসছিল। তাহলে দেখতেছেন আবার অনেকে বলতেছে ইমাম মুয়াজ্জিন বিলে এখানেই ছিল না, তাহলে কথাটা বিতর্কিত। তো এই কারণে কিন্তু হয়তো বা এই যে সময় মেয়েটা হারানো গেছে, মানে ময়না কটার সময় মনে করো ময়নারে খুঁজে পাইতেছিল না।
আমরা এই বিকালবেলা এই জায়গার মধ্যে ফুটবল খেলতেছিলাম এই মাঠটার এনে।
আচ্ছা আচ্ছা,
পরে ফুটবল খেলতেছিলাম, পরে ময়নার মা বিচার দিছে, আমরা মনে করছি মানে আশেপাশে আছে।
হ্যাঁ
তারপরে আবার মানে আমরা খেলাধুলা শেষ করে মাগরিবের পরে বাড়িতে গেছি, বাড়িতে গেছি পরে শুনতেছি ময়নারে পাওয়া যাইতেছে না। পরে আমরা বাইরেছি সবাই বিচারতাম, পরে মসজিদও মাইকিং করছে, মানে অনেক জায়গা বিচারছি, বিচার টিচার আর পাইছি না।
হ্যাঁ
এরপরের দিন সকালে ময়নার লাশটা এই মসজিদের দুতলা পাওয়া গেছে।
হ্যাঁ, পরের দিন পাওয়া গেছে, পরের দিন সকালে।
পরের দিন সকালে।
তো শুনতেই পারতেছেন, তো মাইকিংও করা হয়েছিল না।
জি।
ও, তো যাই হোক, আমরা একটা কথা বলি, আহ কোনো উদ্ঘাটন করা যাইতেছে না। হ্যাঁ, তো এরা চাস্তো বা যারা আত্মীয় স্বজন আছে তারা আসলে এখনো মনে করেন খাওয়া দাওয়া রীতিমতো তারা করতে পারতেছে না, ঠিক আছে, এটা টেনশনে। আর যতক্ষণ তামাতে আসামি না বের হবে এই ময়নার কবর কিন্তু আসলে ময়না কিন্তু এই কবর থেকে যেন আমরা আইসি, ময়না দেখতেছে না, অবশ্যই দেখতেছে, দেখতেছে যে এই কবর কেমন অমানুষ।
জি।
একটা কথা আমার সবচেয়ে আশ্চর্য লাগে যে এইখানে ময়নার কবর, আবার এইখানে এ হত্যা করা হয়েছে দর্শন করে।
ময়নার
এই যে এই যে জায়গাটা একটু দেবো মনে আমার কাছে দেবো, আমি একটু দেখাই। হ্যাঁ, এইটার দোতলায়, ঠিক আছে। তবে সবচেয়ে একটা কথা হচ্ছে যে এটাই যে ময়না কিন্তু বেহেশতি মানুষ, তাই না?
জি।
যে ঠিক আছে, কিন্তু ও কিন্তু নিঃসন্দেহে ও বেহেশতি মানুষ, কারণ বয়স যেহেতু নয় বছর, ঠিক না আঙ্কেল? তাহলে ও একটা বেহেশতি মানুষ। তো আমরাও চাই অতি দ্রুত গতিতে পুলিশ প্রশাসন শাহবাজপুরের ময়নার সাথে যেই ঘটনাটা ঘটছে, অমানসিকতার ঘটনাটা, তারা এখনো প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে, তাদেরকে অতি শীঘ্রই প্রযুক্তির মাধ্যমে, হ্যাঁ, হাই প্রযুক্তি ব্যবহার করে তাদেরকে অতি শীঘ্রই গ্রেফতার করা হোক, এটা সকলের দাবি। তো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো।
দৃষ্টান্তমূলক শাস্তি, দেশের প্রচলিত আইনের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডে দণ্ডিত করা, এটা হলো আমার দাবি।
আপনার আলেম মুয়াজ্জিন নির্দোষ, আপনি কি মনে করে এই কথাগুলো বলছিলেন?
হ্যাঁ, আমার কথা হলে যেই দোষী হোক তাকে আইনের আওতা নিয়ে আসা। আর আমাদের যে ইমাম মুয়াজ্জিন সাহেব হুজুর আছেন, আমার ধারণা মতে ওই দুজন অত্যন্ত ভালো, এমন ন্যাক্কারজনক ঘটনা সাথে তারা জড়িত হবে এটা আমি আদৌ আশা করি না। তাদের আমার ধারণা ওরা ভালো মানুষ, ওরা এই কাজে জড়িত হবে এটা আমি আশা করি না।
একজন আসামিও শনাক্ত করতে পারে নাই, এতে মনে করেন কি আইনগতভাবে যারা আসলে তদন্ত করছে তাদের কি কোনো অবহেলা আছে?
আমি তো তাদের কোনো অবহেলা দেখি না, তারা দেখতেছি আসতেছে, তারা তদন্ত করছে, তারা তারাই বুঝতে পারবে আসল তদন্ত তারা কতটুকু আগাইছে। তো আমি তাদের প্রতি আরো দাবি রাখবো যে তারা যেন আরো বেশি প্রযুক্তি ব্যবহার করে অ্যাক্টিভ অ্যাক্টিভ হয়ে প্রকৃত খুনিকে বিচারের সম্মুখীন করে।
অনেকেই বলতেছে ময়নার যে ঘটনা ঘটে গেছে, যেহেতু এতদিনে কোনো ঘটনা বাইর করতে পারতেছে না, তাহলে আর মনে হয় বের করতেও পারবে না। অনেকেই যার যার করে ক্যাপশন ফেসবুকে লিখতেছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
না, এটা তো হতেই পারে না। একটা মানুষ একটা নিষ্পাপ বাচ্চাকে এইভাবে এ হত্যা করা হবে আর তার বিচার বাংলার মাটিতে হবে না, এটা স্বাধীন বাংলা কোনোদিন মেনে নিতে পারে না। এটা স্বাধীন দেশ কোনো মতে মেনে নিতে পারে না। তার দাবি, তার বিচার বাংলার মাটিতে হতেই হবে, খুঁজে খুনিকে খুঁজে বের করতেই হবে। এটা আবার আইন শৃঙ্খলা বাহিনীর বাইরা তারা আরো সক্রিয় ভূমিকা, তাদের প্রযুক্তি, তাদের মেধা আরো কাজে লাগাবেন, এটা আমরা আশাবাদী। কাজে লাগাইয়া হয়তো তারা তাদেরকে শনাক্ত করে বিচারের সম্মুখীন করবেন, কারণ বিচারহীনতা হইতেই পারে না। আমরা স্বাধীন দেশের মানুষ, এই দেশে এইভাবে একটা হত্যাকাণ্ড হবে আর তার বিচার হবে না, খুনিকে শনাক্ত করা হবে না, এটা দেওয়া যেতে পারে না।
অনেকেই এই ধারণা করতেছে যে ময়নার মা এই কাজটা করাইছে, এ বিষয়ে আপনি কি বলবেন?
না, এটা তো সুনির্দিষ্ট প্রমাণ ছাড়া আমি কাউকে কথা বলতে পারি না, এটা মহান রবে জানেন। কারণ সুনির্দিষ্ট প্রমাণ ছাড়া ময়নার মা যেহেতু জন্মদাতা মা, মা তার সন্তানকে এমনভাবে হত্যা করতে পারে, এটা আমি আশা করি না, এটা আমার বোধগম্য হয় না। কারণ কোনো মা, যে মা নারীর টান, কোনো সন্তান যদি কোনো আঘাত পায় মাই আগে জানে, আর মা তার সন্তানকে এভাবে হত্যা করবে এটা আমার বিশ্বাস হয় না, বাকি মহান রবে জানেন।
আপনি একজন বাংলাদেশের সচেতন নাগরিক হিসাবে শাহবাজপুরে যে ময়নার সাথে যে ঘটনাটা ঘটছে, ঠিক আছে, যে ধর্ষণের ঘটনাটা তো প্রমাণিত হয়েছে, হ্যাঁ, যেহেতু ডিএনএ টেস্ট করাইতে নিছে আলেম আরো যেই কয়জন রে, যারা আসলে ছেলে মেয়ে আছে তাদের উদ্দেশ্যে যে নিরাপদ রাখার জন্য কিছু বলার আছে নি?
এখন যা যা বুঝতেছি আমরা আমাদের সন্তান হিসেবে সন্তানদের সিকিউরিটি আমরা আরো সচেতন হওয়া এবং নজরদারিতে আনা আমাদের আরো দায়িত্ব। কারণ এখন যেভাবে ক্রাইম হইতেছে এবং এই বিশেষ করে এই মাসুম বাচ্চার প্রতি এই নির্মম হত্যাকাণ্ডে আমাদেরকে আরো সচেতন হওয়ার জন্য দাবি রাখি। আমরা আরো সচেতন হওয়া উচিত আমাদের বাচ্চাদের প্রতি। আমরা সচেতন।
আচ্ছা, ময়নার জানা যায় তো আপনি ছিলেন, কতজন মানুষ হয়েছিল মসজিদের?
জানাজা পাড়াতে তো হাজার প্রায় চার পাঁচ হাজার লোক হবে, চার হাজার লোক তো মিনিমাম হয়েছে তার জানাজার পর।
মাঠটার মধ্যে জায়গা নাই, পুরা বড় মাঠটা।
হ্যাঁ, জায়গা নাই, চার পাঁচ হাজার লোক হবে মিনিমাম বা বেশি হতে পারে।
এখনো তামাতি ময়নার বিষয়টা কোনো উদ্ঘাটন।
আমি যখন বাসা থেকে আইতাছিলাম তখন ওই লোকটা চাটা ফালায় থুয়ে আমরা পিছে ই করতেছে। তারপরে কইতাছে যে তোমরা কোন ক্লাসে পড়ো, তারপরে কইতাছে যে তোমরা রেজাল্ট ভালো করবা, ছুটির সময় এক কেজি মিষ্টি খাওয়ায়।
ময়নার ঘটনায় এবার পুলিশের রিমান্ডে সব স্বীকার করে নিয়েছেন তার চাচা। মায়ের পরকীয়ার কারণেই হত্যা করা হয়েছে ময়নাকে। বাংলাদেশের প্রতিটি এলাকাতেই ঘটছে পরকীয়ার ঘটনা। এই পরকীয়ার ঘটনার কারণে বলি হচ্ছে অনেক সহজ সরল প্রাণ। ময়নার কথাই ধরুন না কেন, এই নয় বছরের মেয়ে একজন মাদ্রাসার ছাত্রী, তাকে কিভাবে হত্যা করা হলো তা গোটা দেশবাসীর এখন পরিষ্কার। নয় বছরের ফুটফুটে ময়নাকে মায়ের পরকীয়ার কারণেই বলি হতে হয়েছে চাচা এবং মায়ের হাতেই, এমনটাই ঘটনার বিবরণ উঠে আসছে সোশ্যাল মিডিয়ায়। তবে মামলার প্রত্যক্ষ দোষী এখনও ইমামকেই বলা যায়, কেননা মসজিদের ভিতরে হত্যা করা হয়েছে ময়নাকে। যদি লাশটা বাইরে থেকে আনা হতো তাহলে হয়তো বাইরের কোথাও রক্ত পড়ে থাকতো বা বস্তা থাকতো, কোনো কিছু দিয়ে বাঁধা থাকতো। এমন কোনো কিছুই পাওয়া যায়নি। যা পাওয়া গেল মসজিদের ভিতরে রক্তাক্ত ময়নার মরদেহ। এতে কি পরিষ্কার হয় না যে লাশটা বাইরে থেকে আনা হয়নি, ভিতরেই হত্যা করা হয়েছে ময়নাকে? তবে এলাকাবাসীর বক্তব্য অনুযায়ী ময়নার মায়ের সাথে ময়নার চাচার পরকীয়ার সম্পর্ক রয়েছে। বাবা বিদেশ থাকায় এমন সম্পর্ক গড়ে উঠেছে তাদের মধ্যে। আর এমন ঘটনার একমাত্র সাক্ষী ছিলেন ময়না। ময়না সবকিছু দেখে ফেলেছে বিদায় চাচা এবং মা মিলে হত্যা করেছে ময়নাকে, এমনটাই উঠে আসছে প্রত্যেকটি খবরের শিরোনাম থেকে। আবার এলাকাবাসী অনেকেই মনে করছেন ময়নার হত্যার পিছনে ইমাম সাহেবের কোনো হাত নেই, কেননা তিনি একজন ভালো মানুষ, দীর্ঘদিন ধরে চাকরি করছেন এই মসজিদে। লোকজনের অভিমত, শুধু শুধু হয়রানি করা হচ্ছে হুজুরকে। তবে এখন প্রশ্ন হলো, যদি মসজিদের ভিতরে হত্যা করা না হয় ময়নাকে, তাহলে মসজিদের ভিতর এত রক্ত কেন পাওয়া গেল? কারণ মরদেহ থেকে তো রক্ত ঝরার কথা না। ময়না একটি নিষ্পাপ মেয়ে, মায়ের পরকীয়ার কারণে বলি হতে হয়েছে এই সহজ সরল প্রাণটাকে, এমনটাই মন্তব্য করছেন অনেকেই। এলাকাবাসীর বক্তব্য অনুযায়ী হুজুর নয়, ময়নাকে হত্যা করেছে ময়নার মা এবং চাচা, এমনটাই বলছেন স্বজনরাও।
প্রত্যক্ষ দোষীর বিচার চেয়েছেন তার স্বজনরাও, কেঁদে কেঁদে বলেছেন মিডিয়ার সামনে। মসজিদের আশেপাশে যখন লোকজনের কাছে সাক্ষাৎকার নেওয়া হয়, লোকজন বলেন হুজুর অনেক ভালো মানুষ, দীর্ঘদিন ধরেই চাকরি করছে এই মসজিদে, এমন হুজুরকে সন্দেহ করা আসলেই ঠিক নয়। তবে কে ছিল ময়না হত্যার আসল রহস্যের কারণ? কুমিল্লার এই ঘটনাকে কেন্দ্র করে সারা দেশে তুমুল আলোচনার সৃষ্টি হয়েছে। অনেকেই চেয়েছেন এর সূক্ষ্ম বিচার। ময়নার জানাজাতেও মানুষ হয়েছে লক্ষাধিক। এমন ঘটনা আসলেই বিরল। তবে বিশিষ্ট আইনজীবীরা আশ্বাস দিয়েছেন।
আর দশ মিনিট বিশ মিনিট আগে আইসা দিয়ে ইমাম সাহেব কোরআন শরীফ পড়তেছে। দশ দুই মিনিট পাঁচ মিনিট আমরা দিহি না যে তাই কোরআন পড়া ছাড়া বা কোরআন তাই হাতও নাই। আকাম আজানের নামাজের টাইম এসে দুই দুই মিনিট আগে গা তাই না নামাজ পড়েছে। এত চরিত্র আল্লাহ, আমরা মনে করি বর্তমান যুগে ইমাম সাহেব ফেরেশতা, কারণ চার দোকানে কোনো আড্ডা নাই। তাইনের নামাজ পড়ান, কোরআন শরীফ পড়ন, তাইনের ডিউটি আমরা দেখছি না। কিছু ডিউটি আছে, টিও করছে, টিউশনি করছে কিছু, এর ভিতরে অন্য কোনো কোনো দেরা কোনো কথাবার্তা ওনার ওনার মধ্যে আমরা শুনি না। এমন লোককে আল্লাহ এত একটা আজাবও ফালাইছে। আমরা সব সময় ইমাম মুয়াজ্জিন লেখা দোয়া দোয়া করতেছি, প্রত্যেক দিন দোয়া করি আল্লাহ জানে ইমাম মুয়াজ্জিন রে, আমরা জানি নির্দোষ, তারা কোনো দোষ নেই, তারা তারা এই কাজ হইতে পারে না, এটা অসম্ভবের বাইরে। আমরা খুবই দোয়া করতেছি। আর এই যে এমন একটা মাসুম বাচ্চার হত্যা করলো যে নরপশু, নরপশুর এমন বিচার হোক, সারা বিশ্বে এই ঘটনাটা ছড়িয়ে গেছে, সারা বিশ্বে মানুষ দেখতে পাচ্ছে এমন একটা মাসুম বাচ্চারে নির্মমভাবে হত্যা করলো। আমরা চাই দুষ্কৃতীর এমন বিচার হোক, সারা বিশ্বে যেন সন্তুষ্ট হয় বিচার দিকটা, আমরা দাবি হলো এইটা।
আচ্ছা, এই ঘটনার পর থেকে প্রতিদিন কি অনেক সাংবাদিক আসে?
জি, সাংবাদিক আসতে আছে, আইন শৃঙ্খলা বাহিনী, পিপিআই, আমরা সরাইল থানার থানার স্টাফ তো ডেলি, কালকে তো মাগরিব এশার মাগরিব পড়ে গেছে থানার স্টাফ, তারা তো যথেষ্ট চেষ্টা করতেছে। হ্যাঁ, কুমিল্লা তো আসে তদন্ত করে গেছে, যথেষ্ট চেষ্টা করতেছে। আল্লাহ যদি তারারে সূক্ষ্ম জ্ঞান দান করুক, অতি তাড়াতাড়ি দুষ্কৃতি ধরা পড়ুক। আমরা বিচারটা দেখতেছি, আমরা পবিত্র মসজিদকে নাপাক করছে, আমরা এই বিচারটা তাড়াতাড়ি আমরা দেখতেছি।
মসজিদের নিচতলা থেকে দোতলায় কিভাবে লাশ গেল, আপনার কাছে কি মনে হয়? আর জীবনে এরকম শুনছেন ঘটনা?
না না, এই ধরনের এমন ঘটনা, এমন দুর্ঘটনা, এমন দুর্ঘটনা আমি না, সারা বাংলাদেশের মানুষ এটা কল্পনা করতে পারবো না। এইভাবে দুর্ঘটনা কিভাবে ঘটাইল, এটা একটা অলৌকিক ঘটনা। কেমন নরপশু মসজিদটা পবিত্র স্থানে আমি যাই না, আমরা মসজিদ নাপাক করলো, আমরা খুব দুঃখিত, খুব দুঃখিত। আমরা আমরা আকসা যে জায়গার মধ্যে আমরা মসজিদে নামাজ পড়ি, আল্লাহরে আল্লাহর বই কিরা নামাজ পড়ি, আবাদত করি, আমরা পবিত্র স্থান। এই পবিত্র স্থানের মধ্যে হিন্দুরা এই মসজিদ দেখলে হিন্দুরা ভক্তি করে। আকসা এই পবিত্র স্থানকে আল্লাহ পবিত্র নাপাক করছে। আমরা শীঘ্রই বিচার চাই, শীঘ্রই বিচার চাই। আইন শৃঙ্খলা বাহিনীর আরও তারা সূক্ষ্মভাবে তদন্ত করুক, তারা দূরত্ব তাড়াতাড়ি যত তাড়াতাড়ি বিচার সমাধান করতে সব জাতি আমরা খুশি। আমরা কলঙ্কি, আকসা কলঙ্কি, আমরা মসজিদ কলঙ্কি, আমরা এই মর্মাহত এই দুর্ঘটনায়।
আচ্ছা, আমি আরেকটা কথা বলবো, যদি অপরাধী আজকে হোক কালকে হোক ধরা পড়বে, তখন আমি একটা জিনিস বলবো আপনাদেরকে, আপনারাও এটার একটা অ্যাকশন নেবেন যে মসজিদের একটা এরকম বদনাম করলো, আইন তো আইনের গতিতে চলবে, যখন প্রকাশ পাবে, এখন তো আর প্রকাশ পাচ্ছে না, এখন কেউ জানে না।
জি আল্লাহ জি দুর্ঘটনা, জি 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 না না জি জি
সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন কথা চলছে, এগুলো নিয়ে কি বলবেন? বিভিন্ন ধরনের মন্তব্য করতেছে অনেকে।
জি বিভিন্ন মন্তব্য করতেছে যে হয়তো ইমাম সাহেব ইমাম ধরে নিছে, তারা তারাও সন্দেহ করতেছে।
হুম
আমরা জানি তারা একবার নিষ্পাপ, তারা দ্বারা এই কাজ হইতে পারে না, এটা নরপুরুষ ছাড়া এই কাজকে তারা করতে পারে পারত না।
ওর ময়নার বাবা তো একজন প্রবাসী, তার জন্য তো অনেক কষ্টের।
জি জি কষ্টে জি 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 এইভাবে যদি এইভাবে দুর্ঘটনা বিদেশ আকসা বাংলাদেশ উন্নত প্রবাসী কারণে, বাংলাদেশ উন্নত প্রবাসী কারণে আকসা প্রবাসীরা বিদেশ থাকবো, বাংলাদেশে নিজে এই ধরনের দুর্ঘটনা ঘটবো, তাহলে এই দেশ কিভাবে চলবে?
ময়নার বাবাকে নিয়ে একটু বলুন না, বেচারা তো আসলে
প্রবাসীরা যদি বিদেশ গিয়ে শান্তি মতো কাজ না করতে পারে, বাড়ির দেশে যদি এই দুর্ঘটনা দেহেতে প্রবাসীরা কিভাবে বিদেশ করবো, কিভাবে কর্ম করব? প্রবাসী দিয়ে তো বাংলাদেশ আকসা ডেভেলপ হয়েছে,
ময়না তো খুন হলো, অনেক কষ্ট নিয়ে চলে গেল।
অনেক কষ্ট নিয়ে চলে।
কোনো অলৌকিক কিছু দেখেছেন কবরে? আপনারা তো মসজিদের পাশে কবর, এরকম কিছু দেখছেন?
জি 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 না না অলৌকিক কোনো দেখে না আমরা, অলৌকিক কোনো ঘটনা।
অলৌকিক কিছু দেখছেন? প্রতিদিন মানুষ আসে কবর জিয়ারত করার জন্য,
জি জি আসে, আসে মানুষ আসে, মানুষ তো আমি কবর জিয়ারত করে যাম, দোয়া করে আল্লাহ জানে নরপুষের বিচার হোক অতি তাড়াতাড়ি, আর মনের আল্লাহ মাফ করে, আর মনের বা মা বাপে আল্লাহ।
অনেকে ময়নার পরিবারের দিকে আঙুল তুলছে, এটা নিয়ে কি বলবেন? মাকে দোষারোপ করছে, চাচাদের দোষারোপ করছে, এগুলো অনেকে প্রচার করছে, এগুলো নিয়ে কি বলবেন?
এটা আমরাই আমরা এই এলাকা এই এলাকাতে পড়েছি, এমন কোনো দুর্ঘটনা ঘটে না বা শুনিও না যে তারা দ্বারা এই কাম হতে পারে।
আসলে এটা একটা রহস্য।
এটা একটা রহস্য, জি, এটা একটা রহস্য। এটা
আপনি চান না এলাকাবাসী হিসাবে অতি দ্রুত এটার সমাধান হয়ে যাক?
সব আল্লাহ সমাধান করে, আল্লাহ সমাধান করে।
আইন শৃঙ্খলা বাহিনী আসলে কি বলে, ওনাদের কি মানে কারোর সাথে শেয়ার করে বলে যে মানে ওনার মা ফ্যামিলির সাথে মানে ময়নার ফ্যামিলির সাথে শেয়ার করে যে এই পর্যায়ে আছে?
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। ময়না হত্যা নিয়ে যে তথ্যগুলো আপনাদের শেয়ার করতে যাচ্ছি সেই ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখেছেন। আমরা চাই বস্তুনিষ্ঠ সকল আপডেটগুলো আপনাদের মধ্যে শেয়ার করার জন্য এবং সত্য সকল আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। বর্তমানে দেশের যে অবস্থা ক্লান্তি লগ্ন চলছে, কোনো বিচারই হচ্ছে না। চোর, রাহাজানি, লুটতরাজ এবং বিভিন্ন প্রকার মানবাধিকার লঙ্ঘন সবকিছুই হচ্ছে দেশে। সুষ্ঠু বিচার যদি হয় তাহলে অবশ্যই আমরা মনে করব যে দেশ অবশ্যই একটি স্বস্তিতে ফিরবে। আমরা চাই দেশ স্বস্তিতে ফিরুক। প্রিয় দর্শক, আপনাদের অভিমতটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।